নিজেদের সবচেয়ে পছন্দের ফরম্যাটটাই আফগানিস্তানের বিপক্ষে বিপর্যস্ত হয়েছে বাংলাদেশ। ওয়ানডে সিরিজে আফগানদের বিপক্ষে 3-0-তে হোয়াইট ওয়াশ হওয়ার পর আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টাইগারদের ওয়ানডে স্কোয়াডে বড়সড় পরিবর্তন এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। উইন্ডিজদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজকে সামনে রেখে আজ স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিসিবির ঘোষিত 16 সদস্যের স্কোয়াডে আছে বড়সড় চমক। টাইগারদের স্কোয়াড থেকে বাদ পড়েছেন নাঈম শেখ ও নাহিদ রানা। আফগান সিরিজে ছিলেন তারা। নাঈম বাদ পড়ায় তার জায়গাতে নতুন করে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে সৌম্য সরকারকে। এছাড়াও দলে এসেছেন মাহিদুল ইসলাম অঙ্কন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘোষিত 16 সদস্যের চূড়ান্ত স্কোয়াডে আছেন মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকির আলী অনিক, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ।